তালি হোক একটা, তালি হোক। হ্যাঁ, JhFoodGame চ্যানেলের পক্ষ থেকে আজকে এখানে ছয় জনের হাতে ছয়টা বেলুন আছে, ফুলাই ফাটানো লাগবে, ফুলাই ফাটানো লাগবে। ফুলাই ফাটায় ভিতরে লেখা আছে, যার যেটা লেখা আছে সে সেটা অভিনয় করা লাগবে, যে যেটা পুরস্কার পায় সে পুরস্কার পাবে। এখানে ছয় জন আছে, পুরস্কার কয়টা আছে আগে বলবো না, পুরস্কার কয়টা আছে আগে বলবো না, যার যে অভিনয় করা লাগবে সেই সে অভিনয়, কিন্তু পুরস্কার বড় আছে।
অভিনয় করা লাগবে।
হ্যাঁ, অভিনয় করা লাগবে, কান ধরে উঠবস করা লাগবে, ড্যান্স করা লাগবে, ঠিক আছে? হ্যাঁ, নাম কি?
সুজন।
সুজন। কি পুরস্কার পাওয়া যাবি?
পাওয়া যাবি তো, মেলায় তো দেখছি।
হ্যাঁ, ফুলাও, বেলুন ফুলাও, এদিক আর একটু ফুলাও, ফুলা ফাটানো লাগবে তো।
ফাটাবো, ও তো উড়ে যাবে।
আরে উড়ে গেলে তো আছে, উড়ে গেলে তো আছে, ফুলা না ফাটালে হয়? এই রে, এই রে, আরে ফুলা ফাটানো লাগবে তো।
বাবারে।
এই পুরস্কার চলে গেছে, পুরস্কার চলে গেছে।
গান।
দেখি কি আছে চাচার আমার। এখানে নাচতে হবে চাচা, নাচতে হবে, নাচতে হবে।
না।
হ্যাঁ, এখানে আসা লাগবে তো। হ্যাঁ, আরে বাবা, একটু ইয়ে করা লাগবে। এদিক ঘুরি, এদিক ঘুরি, এদিক ঘুরি। সবাই তালি হবে, ধরি মারি হোক আর ধরি ছাড়া হোক, যেভাবে নাচতে হবে। হ্যাঁ, তালি হবে একটা। পুরস্কার পরে, আগে নাচা লাগবে তারপরে। হ্যাঁ, নাচা লাগবে, অভিনয় তো অভিনয়। হ্যাঁ হ্যাঁ, রেডি। হ্যাঁ, তালি হোক একটা, তালি হবে। হ্যাঁ, হয়েছে চাচা, ঠিক আছে। পরে কেটে আছে, ফুলাও তুমি ফুলাও।
গানটাই গাতে চাইছেন।
হ্যাঁ, কি আছে? কি পুরস্কার কি পাবা?
হ্যাঁ, দেখা যাক।
নাচটা ভালো দেখা।
নাস্তায় ভালো হচ্ছে, ওয়াজ করতে হবে। আসো আসো আসো, পুরস্কার তো আছে। হ্যাঁ, কি ওয়াজ পারবা?
ওরা কি গাছ কমু?
ওয়াজ না পারলে গজল?
হ্যাঁ, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো।
হ্যাঁ, গজল কও। এই আসতে, ঠিক আছে, তাহলে একটা পরবর্তী। এই ঠিক আছে, তারা কি মামো মামো ওহো ওহো মামো আসো, মামো তুমি আসো আগে। দাঁড়াও, মামো বার করছো? মামো ফুলাইছো? বার করছিলা? না, তুমি খুব সিরিয়ালে মাল। এখানে দাঁড়াও মামু, চালাকি করা যাবে না। হ্যাঁ, মামু ফুলাও, ফুলাও, ফাটাও, সিরিয়াল বা সিরিয়াল ফাটাও। এই যে মামু আমার কি পুরস্কার পাই দেখি। এখানে হচ্ছে অভিনয় করতে হবে মামু, অভিনয় করতে হবে। আসো মামু। হ্যাঁ, আরে কানার অভিনয় এখান থেকে মোবাইলের সামনে।
কানার অভিনয় করে দেখায়।
দাও। আমার অভিনয় করতেছে। ও রাস্তা এইদিকে, এইদিকে মামু, রাস্তা এইদিকে, এইদিকে রাস্তা মামু, এদিকে যাও। হ্যাঁ মামু আসো, তুমি আসো মামু। হ্যাঁ ও হ্যাঁ পুরস্কার পাওয়া লাগবে। হ্যাঁ ফুলা মামু। হুম পুরস্কার আছে অনেক কয়টা,
এই হাতের মধ্যে রাখিছি।
আর ভাগ্যে যে তিন চারটা পুরস্কার আছে। কান ধরে উঠবস করতে হবে মামু। মামু আসো আসো মামু আসো, এখান ধরে মামু। ক্যামেরা দূরে সরো। আরেকবার আরেকবার। হ্যাঁ মামু পুরস্কার পাইছো?
ভাই সিরিয়াল ভাঙছে, ভাই ভাই সিরিয়াল ভাঙছে।
ফুটা ফুটা
গান গান
পুরস্কার আছে দুইটা।
ভয় লাগছে।
আচ্ছা দূরে থেকে যা, পুরস্কার নিয়ে যা। হাঁটা হাঁটা। এই কি যে হচ্ছে, কিরম লাগে?
এই তো খুব ভালো, তোর মা জন্য প্রস্তুত।
গামলা গামলা একটা দিলে। এ পুরস্কার আরেকটা আছে, আরেকটা আছে, তাহলে গেলে যা, সমস্যা নাই।
পুরস্কার আরেকটা আছে, পুরস্কার আরেকটা আছে। আর
এদিক, এদিক।
আচ্ছা আচ্ছা
নাই পুরস্কার, দেখি কি।
দাঁড়া ভাই দেখি।
দূরে ধর। এটা হচ্ছে গান বলতে হবে। ধরো
তো আছে।
ভিডিও চলতেছে কিন্তু।
আচ্ছা, আমার সোনার বাংলা, তোমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
পুরস্কার, এটা পুরস্কার। হ্যাঁ।